আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসলাম নূর নার্সারিতে, যার মালিকের নাম নূর মোহাম্মদ, সে যিনি আমাদের সম্পর্কে নানা হয়ে থাকে। এবার আমরা চলুন আমরা নূর নার্সারিতে ঘুরে আসি। এই যেখানে দেখতে পাচ্ছেন নূর নার্সারির সাইনবোর্ড টানানো, এখান থেকে আপনারা এই নাম্বারে কল করলেই আপনারা সে নানার সাথে কথা বলতে পারবেন। আপনারা এখান থেকে সব ফুল, ফুলের গাছ, ফলের গাছ এখান থেকে সব সংগ্রহ করবেন। এখান থেকে নানা যতটুকু পারে ইনশাল্লাহ চেষ্টা করবে কম দেওয়ার।
সব ধরনের ফল ফুলের গাছ পাওয়া যায়।
হ্যাঁ এখানে, হ্যাঁ এই যে এখানে আমার নানা রয়েছে।
হ্যাঁ
চলুন আমরা সেই নানার কাছ থেকে জেনে নিই এখানে কি কি ধরনের গাছ রয়েছে। আসুন।
হ্যাঁ, এখানে পেঁপের চারা আছে।
এই যে এখানে এবার শুরু কর, এবার শুরু কর।
হ্যাঁ
যেখানে দেখতে পাচ্ছেন নানা দেখাতে যাচ্ছে, এখানে
হ্যাঁ, এই যে ফার্স্ট লেডি, এই যে ভালো জাতের হাইব্রিড পেঁপে আছে।
হাইব্রিড পেঁপে আছে।
হ্যাঁ, এখানে হ্যাঁ
এখান থেকে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখবেন এই চারাগুলো বাড়িতে অনেক বড় বড় হবে এবং তাড়াতাড়ি ফলন হবে, বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সুস্বাদে ভালো।
হ্যাঁ,
এটা ফার্স্ট লেডি।
এটা কিসের গাছ?
ওগুলা ফুলের গাছ।
ও, এগুলো এই যে নানা বলছে এগুলো ফুলের গাছ, এবং এগুলো গাঁদা ফুলের গাছ।
হ্যাঁ
এই যে এখানে সূর্যমুখী গাছ, সূর্যমুখী ফুলের গাছ রয়েছে।
হ্যাঁ, এই যে এই সাইডে,
এই যে পেছনে আরো অনেক গাছ রয়েছে।
এই যে এই সাইডে এই যে লেবু।
নাম ওই যে জি সামনে লেবু গাছও রয়েছে।
এই সুপারি গুলা তুললে সুপারি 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 দেখি।
কোনগুলো হয়েছে গাইস, এখানে অনেক সুপারি গাছ রয়েছে এবং এখানে অনেক একটা বড় ফুল, সুন্দর ফুল।
ওই দাগুন আঙ্গুর, আঙ্গুর
দেখুন এখানে নানা বলছে এখানে ড্রাগন গাছ রয়েছে।
দাগুন ভালো মিষ্টি, ভালো জাতের আঙ্গুর।
হ্যাঁ না,
এটা ভারতের মিষ্টি জাতীয় আঙ্গুর।
হ্যাঁ এই যে ভারতের আঙ্গুর।
হ্যাঁ হ্যাঁ, ভারত।
এই যে এটা কিসের কি গাছ?
এটা হলে পাথরিয়া ফুল।
ও বাছুরি এখন। হ্যাঁ
এটা হলে পাথরিয়া বাসলতা। এটা হলে বাসলতা ফুল। এদিকে আছে
ওই নানা এদিকে যেতে বলছে, আসুন যাই, আমরা এদিক থেকে আগে ঘুরে আসি।
ভালো জাতের হাইব্রিড বাদাম। হ্যাঁ, আর এটা এই বাদামটা বাইরেও চামড়াও লাল, ভিতরেও লাল। এই বাদামটা ভালো জাতের। এটা মশলার গাছ।
হ্যাঁ
হ্যাঁ, আর এগুলা থাই পেয়ারা। হ্যাঁ, এগুলা থাই পেয়ারা আছে। হাইব্রিড 12 মাসি কাঁঠাল আছে। এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল আছে।
হুম।
এটা নানা বোঝাতে চাইছে এটা 12 মাসই কাঁঠাল ধরবে।
হ্যাঁ, 12 মাসে কাঁঠাল ধরবে।
হ্যাঁ
এটা আছে আপেল জামরুল, এটা ফুল এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা গাইজ এখান থেকে কিন্তু এগুলো তাড়াতাড়ি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ, এই যে এটা তেজপাত।
এই হ্যাঁ, এই যে তেজপাতা গাছ আপনারা যদি না দেখে থাকেন, এই যে দেখে নিন তাহলে ভালো করে।
হ্যাঁ, আর এই যে এগুলা হইলে গোলাপ জাম, গোলাপ জামের চারা।
গোলাপ, ও
এগুলা ছোট এলাচ ফলের চারা।
ও, এটা
হ্যাঁ, বিভিন্ন এই যে তোমার সুগার ভাও, এই যে বেদানা, ভারতের সুগার ভাও, এগুলা।
হ্যাঁ হ্যাঁ, বেদান। ও, এগুলো নিশ্চয়ই অনেক স্বাদ হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক স্বাদের জিনিস। এই যে
আর এগুলোর দাম কত করে একটু যদি বলে দিতেন।
হ্যাঁ, এগুলা পাইকারি রেটে আমরা দিই, ওই খুচরাও বেশি, পাইকারি রেটেও দিই। হ্যাঁ, সীমিত দামে দিই।
ও, তাহলে যে আমরা নানার কাছে আসলে আপনারা
হ্যাঁ, এই যে এদিকে আছে যে বিভিন্ন রকমের এই যে কদবেল আছে, আমড়া আছে বিভিন্ন প্রজাতির। এই যে এখানে গোলাপ আছে কলম করা।
এই যে এখানে এই যে ভালো করে
হ্যাঁ, এটা হাইব্রিড জাতের গোলাপ আছে, বুঝছো? এই যে এই পাশে এসে এই যে কড়ি জাতের গোলাপ, এই যে হাইব্রিড জাতের গোলাপ করা আছে।
এই যে এখানে একটা অলরেডি ফুল ধরেছে আপনাদের।
হ্যাঁ,
এখানে তাছাড়া তো ফলের বাগানও রয়েছে, বড় বড় লিচু গাছ।
হ্যাঁ, বিভিন্ন রকমের ফল ফুল সব ধরনের চারা এখানে পাওয়া যায়। পাইকারি রেট বা খুচরা রেট দুইটা।
আপনারা এখানে চলে আসবেন, এটা হচ্ছে ঠিকানা জিগাতলা মোড় থেকে একটু এগিয়ে আসে এই যে হারান সর্দারের ঘিরার অপোজিটে এই বাগানটি।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক বড় বাগান। এই বাগানে আরো অনেক কিছু রয়েছে যা বলে শেষ করার মতো নয়। আপনারা এখানে এসে সবকিছু সুলভ মূল্যে কম দামে পেয়ে যাবেন আমার নানার কাছ থেকে।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে guys, এবার একটু আমরা ভিতরে চলে যাই, আরো কিছু গাছ রয়েছে।
হ্যাঁ, এই ভেতরে আছে, এই যে এদিকে কিছু আছে।
এই যে এই যে অ্যালোভেরা গাছ,
হ্যাঁ, এই যে অ্যালোভেরা, অ্যালোভেরা আছে।
এই যে অ্যালোভেরা গাছ রয়েছে, কিছু বাড়ির
এগুলা এই যে ভালো জাতের হাইব্রিড সুপারি আছে। হ্যাঁ, সুপারি এগুলা। আর এই যে এদিকে কিছু যে সব টপে দিয়ে রাখা হয়েছে।
বলতো বাদাম নাকি?
হ্যাঁ, ওইটা ওই যে লাল বাদাম।
হ্যাঁ হ্যাঁ, এটা কাঁঠাল, এটা
এটা এই যে হাইব্রিড কাঁঠাল আছে, এই যে চকলেট জামরুল।
জাম।
হুম, এই আছে বিভিন্ন রকমের আছে সব কিছু কিছু। সমস্যা না।
ওইখানে বড় বড় গাছে দেখতে পাবেন, ওইখানে মুকুল ধরেছে ওই গাছে, লিচু গাছটিতে অনেক মুকুল ধরেছে।
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ ওইখানে অনেক লিচু আসবে। আর এই গাছটির নাম সম্ভবত পাতা নাকি
এটা হলে সেঞ্চুরি, এটার নাম হলে সেঞ্চুরি পাতাবাহার।
এটার নাম সেঞ্চুরি। হ্যাঁ, ইয়েস।
হুম।
এবার আমরা যেহেতু এই পাশটা ঘুরে দেখালাম, এবার আমরা বাগানের ওই পাশে চলে যাই, চলুন।
গাইজ আমার মনে একটা শখ জেগেছে এদিক দিয়ে ঘুরে বেড়ানো। তো গাইজ এখানে দেখতে আমাকে কতটা সুন্দর লাগছে আমি জানি না, কিন্তু আপনাদের বলতে চাই যে যদি শীতকাল হতো ও ফুটে থাকতো অনেক সুন্দর লাগতো, যা বলে বলা যায় না। এটা দেখতে অনেক সুন্দর, যা আমরা আগে দেখেছি, তো সেই সময় না থাকার কারণে আমরা দেখাতে পারছি না। আসলে আমরা এটা পার হয়ে যাই। এদিকে চলে আসতো। এখানে দেখতে পাচ্ছেন এখানে কাঁঠাল গাছ এগুলো, আর এখানে সুপারি গাছ রয়েছে। এবার এই পাশে ওই পাশে অনেক কিছু রয়েছে, এই পাশে অনেক কিছু রয়েছে। আপনাদের তো বলা হয় এখানে রয়েছে যে বেগুনের গাছ, এগুলো আপনারা কিনতে পারবেন এই বেগুনের গাছগুলো। এবং সামনে রয়েছে মেহগুনি গাছ। মেহগুনি গাছগুলো আপনাদের যে চাইনিজ মেহগুনি গাছ সম্পর্কে এগুলো, এই মেহগুনি গাছগুলো আপনারা কিনতে পারবেন। এখানে আমের ইয়েতেও রয়েছে যেগুলো আপনাদের। আর এগুলো সামনে যে অনেক বড় পেঁপে ধরেছে আপনারা দেখতে পারেন, দেখতে চারা থেকে এই পেঁপে গাছটি হয়েছে এবং অনেক বড় পেঁপে ধরেছে। গাইজ সামনে আর কি বলে গাইজ, বা গাইজ একটু দেখিয়ে দিই গাইজ, এখানে বাথরুম রয়েছে গাইজ। সবাই তো প্রয়োজন হয় গাইজ, আপনারা তো জানেনই আর কি বল। আর তো সামনে আপনারা কিছু দেখা, এটা অনেক বড় বাগান। এখানে লিচু গাছ, বড় আম গাছ, আর বড় ফুল, এখানে যে মরিচের গাছ রয়েছে। এখানে যে বলা যাচ্ছে না, যে দেখা যাচ্ছে যে মরিচ ধরেছে এখানে। এখানে মেহগুনি গাছ, পেয়ারা গাছ, আর পেয়ারার চারা, ডালিমের চারা, অনেক ফুলের, অনেক ফুল ফলের চারা রয়েছে, যেটি আমরা বলে বোঝাতে পারছি না। এবং আচ্ছা তাহলে গাইজ এবার আমরা আবার নানার কাছে একটু ফিরে যাই এবং আপনাদের চলুন দাম সবগুলো ফুলের ফলের চারার দামগুলো জেনে নিই, ঠিক আছে? এবার গাইজ আমরা নানা থেকে একটু সব চারাগুলোর প্রায় রেট গুলো জেনে নিই, চলুন।
রেট থাই হাইব্রিড থাই পেয়ারা এটা হচ্ছে গিয়ে দিচ্ছি 60 টাকা করে। আর বীজের পেয়ারা চারা ওটা দিচ্ছে হচ্ছে গিয়ে 20 টাকা করে। আর এই যে বাদাম আছে, বাদাম আছে লাল বাদাম, এটা ভিতরেও লাল বাইরেও লাল, এটা দিচ্ছে হচ্ছে গিয়ে 250 টাকা করে। আর থাই একটা বাদাম আছে সেটি দিচ্ছে 100 টাকা করে। আর বীজেরটা দিচ্ছে শুধু 50 টাকা করে। খুব রেটে।
দেখতে পাচ্ছেন এখানে অনেক কম দাম।
হ্যাঁ, এখানে যে কুমলার চারা আছে, এগুলা দিচ্ছে 150 টাকা করে, ভালো জাতের কুমলা মালটা আছে।
এই যে নানা একটু দেখিয়ে নিন। এই যে এগুলো কি গাছ?
হ্যাঁ, ওগুলা ওই শিউলি ফুল।
এগুলো এই যে ফুলের গাছ, এই যে শিউলি ফুলের গাছ।
হ্যাঁ, যাই হোক, আমরা খুব কম রেটে চারা দিচ্ছি, যাতে মানুষ নিতে পারে সেই ভাব করে আমরা দিচ্ছি। ওই এখন এই যে পেঁপি করছে ভালো জাতের ফার্স্ট লেডি, এই পেঁপিটা দিচ্ছে 10 টাকা, পাইকারি রেট 10 টাকা করে দিচ্ছে, আর খুচরা দিচ্ছে 15 টাকা। হ্যাঁ, এইভাবে।
তাহলে গাইজ আপনারা দেখতে পারলেন নানা এখানে সব কম রেটে দিচ্ছে।
হ্যাঁ, আপনারা
আপনারা অন্য জায়গায় গেলে অবশ্যই অনেক বেশি দামে আপনাদের থেকে নিয়ে নানার কাছে আপনারা চলে আসবেন, যে আপনাদের থেকে অনেক কম দামে নিয়ে।
হ্যালো, হ্যাঁ।
গাইজ আজকের মতো আপনাদের তো পুরো বাগানটি দেখানোর চেষ্টা করবো। ওখানে অনেক ধরনের ফুল ফলের চারা রয়েছে গাইজ।
হ্যাঁ।
তাহলে আজকের মতো এখানে শেষ করছি। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আসসালামু আলাইকুম।